প্রতি বছর 31শে মে সর্বত্র বিশ্ব তামাক মুক্ত দিবস উদযাপন করা হয়। তামাক ব্যবহারের সাথে সম্পর্কিত স্বাস্থ্য ঝুঁকিগুলো তুলে ধরে এবং তামাক সেবন কমাতে কার্যকর নীতির পক্ষে কথা বলেন। তামাক ব্যবহার বিশ্বব্যাপী মৃত্যুর একমাত্র প্রতিরোধযোগ্য কারণ এবং বর্তমানে বিশ্বব্যাপী প্রতি 10 জন প্রাপ্তবয়স্কের মধ্যে একজনকে হত্যার জন্য দায়ী। সারা দেশের সাথে ত্রিপুরায়ও বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে AGMC এবং GBP হাসপাতাল চত্বরে সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মূল স্লোগান হল তামাক শিল্প থেকে শিশুদের রক্ষা করা।
আজকে 31 মে সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড নো টোবাকো ডে পালিত হচ্ছে এবং ওই নিরিখে আমাদের Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং জিপন হসপিটালের ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিন এই আমাদের কলেজ প্রেমিসের মধ্যে একটা ওইটার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার আয়োজন করা হয়েছে এবং আমি এর জন্য ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিনের সমস্ত সদস্যদের অভিনন্দন জানাই। এমন একটা দিনে একটা জনসাধারণের জন্য একটা সাবধান অবলম্বন করার জন্য একটা আবেদন রাখার জন্য। তো আজকে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড নো টোবাকো ডেতে এবছরের যে স্লোগানটা, এটা খুবই একটা ফলপ্রসূ হবে। আপনারা দেখুন, এবছরের স্লোগান হচ্ছে "Protect children from tobacco industry interference." তো টোবাকো ইন্ডাস্ট্রিরা সারা বছরই কিছু না কিছু, আপনারা দেখছেন যে টোবাকো প্রমোট করার জন্য কিছু না কিছু করছে। সেটা যদি আমরা আইনগতভাবে ব্যান করে দিয়েছি, হ্যাঁ, তারপরেও কিন্তু কিছু না কিছু ফাঁক ফোকর দিয়ে ওরা কিছু না কিছু করছে। তো আজকের দিনে আমরা এই স্লোগানের মাধ্যমে, আপনাদের মাধ্যমে এটাই আমরা বলতে যাচ্ছি যে protect children from the tobacco industry interference, মানে টোবাকো ইন্ডাস্ট্রি যাতে কোনো মতেই যাতে ইন্টারফারেন্স না করতে পারে, যে আমাদের শিশুদেরকে এই টোবাকোর যে ক্ষতিকারক দিক থেকে রক্ষা করতে পারে। আপনারা সবাই জানেন যে টোবাকো যদি কেউ সেবন করেন, সে ধূম্রপানে হোক অথবা চিউইং বা চিবিয়ে খাওয়া হোক, কিছু না কিছু এফেক্ট হবে এবং ধূম্রপান করলে পরে সেটার যে প্যাসিভ যে এফেক্টটা, সেটা শিশুদের উপরে মারাত্মকভাবে এফেক্ট করে। আপনারা জানেন যে নিউমোনিয়া একটা মারাত্মক রোগ এবং সেই নিউমোনিয়া কারো যদি হয়ে থাকে, তার উপরে যদি টোবাকোর যে এফেক্ট থাকে, তাহলে কিন্তু এটা একটা আরেকটা কি বলে এটা, এই ক্ষতিকারক দিক হয়ে দাঁড়াতে পারে। সেই জন্য বলছি, আজকের দিনে আমরা বলবো যে আপনারা সবাই মিলে এই টোবাকো ইন্ডাস্ট্রিকে যে ইন্টারফেয়ারেন্স করছে আমাদের দেশের বা আমাদের রাজ্যে, সেটা থেকে আমাদের শিশুদের রক্ষা করুন।